আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অনেক বৃষ্টি দিচ্ছে, রহমতের বৃষ্টি। আজ অনেক দিন পর বৃষ্টি দিচ্ছে। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানান। এই যে দেখেন, তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। রহমতের বৃষ্টি দিচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি দিচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আজ অনেক দিন পর বৃষ্টি দিচ্ছে। হুম, অনেক বাসা দিচ্ছে, আরে অনেক বাতাস দিচ্ছে। এই আমার বাগিনা বৃষ্টিতে বৃষ্টিতে।
তো কোন জেলায় কোন জেলায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আর ভোটের মাধ্যমে বলে যাবেন আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা। তো আজকে অনেক ভালো লাগতেছে, অনেক দিন পর বৃষ্টি হচ্ছে, অনেক এই আপনার ডাকও দিতেছে। আহ আজকের বৃষ্টি অনেক মানুষের উপকার হবে। তো খেতে পানি নাই, কিছু নাই, মানুষ অনেক খুশি আজকে। তো কোন জেলায় বৃষ্টি হচ্ছে অবশ্যই আপনারা ভোটের মাধ্যমে বলে যাবেন। আর লাইভটা সবাই কাছে শেয়ার দিয়ে শেয়ার দিয়ে দেবেন যেন সবাই দেখতে পারে বৃষ্টি কি হচ্ছে যায়। এই যে দেখেন বৃষ্টির মাঝে আম ফুটতেছে।
তো রুজিনা কমেন্ট করছে যে অনেক সুন্দর আমাদের এখানে হচ্ছে, তো অনেক ভালো লাগলো কমেন্টটা দেখে। এই যে দেখেন এই বৃষ্টির দিনে কারা কারা এভাবে আম আম তুবান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আসলে এখন আম তুবাইতে ভালো লাগে না। এই যে দেখেন উনি তো বৃষ্টিতে ভিজে ভিজে আম গিয়ে টুকাচ্ছে। তো লাইভটা শেয়ার চাই, রুজিনা শেয়ার করে দিবে, সবার কাছে পৌঁছে দিবে আমার এই লাইভটি। এই যে দেখেন আম তুবানি হচ্ছে, আসলে আমার ভালো লাগতেছে না, তা নাহলে আমিও গিয়ে আম তুবাই। আপনারা কারা কারা এভাবে আম তুবান বৃষ্টির বৃষ্টির মাঝে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
খায় না দেখাইলাম চান্স খাইয়া
নেট ডাকও দিতেছে, আকাশের অবস্থা তেমন ভালো নাই, আজ মনে হয় সারা রাতই বৃষ্টি দিবে, জানি না। এই যে আমাদের উঠান সব পানি ভিজে গেছে।
হ্যাঁ, মেঘ দেখো, মেঘ মেঘ মেঘ।
আসলে ভাবলাম একা একা বসে থাকি কি লাভ, আপনাদের সাথে আড্ডা দেই বৃষ্টির মাঝে, এই কারণে আসলাম। তো যারা যারা লাইভে যুক্ত আছেন আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
তোমার তোমার খাও না অবুন অবুন
ভালো লাগতেছে অনেক, বেশি খুব বেশি ভালো লাগতেছে আজকে।
খাও তো
তো দুই দিন রাত্রে মেঘ দিছিল, মেঘটা বৃষ্টিটা দেখতে পারি নাই, তো এখন নিজে চোখে দেখতে পারলাম, অনেক ভালো লাগলো। তো এখনো যারা যারা জয়েন হয়ে নাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যা রুজিনা শেয়ার করেছে, অনেক ধন্যবাদ রুজিনাকে লাইভটি শেয়ার করার জন্য। এই যে দেখেন আমার বাগিনা, তো ও একটু আগে গেছিল, তো আবার চলে আসছে। তো রুজিনা কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই বৃষ্টির মাঝে আরো ভালো, আগে ভালো ছিলাম না, এখন আরো ভালো হয়ে গেছি। তোমার কমেন্ট শুনে আরো ভালো হলাম। তো আপনার বাড়ির সবাই কেমন আছে রুজিনা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে।
অনেক জোরে একটি ডাক দিছিল, দিছে, অনেক ভয় পাইছি। হ্যালো, এই যে দেখেন, আমরা এখন আম চাটনি খাবো। বৃষ্টির মাঝে আম চাটনি খাইতে অনেক ভালো লাগে। আর আছে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো শুনলাম আপনার তোমার ইউটিউবের অবস্থা কেমন অবশ্যই বলে যাবে। আর সবাই রুজিনা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। ওর একটি ইউটিউব চ্যানেল আছে, ও ওকে সবাইকে সাপোর্ট করবে। ওই ওই একটার জন্য আমি আর পারি না, শুধু ওই যে দেখেন কি করতেছে, দুষ্টামি সেরা সবাই। ও আজরাইলের ছোট ভাই, এই যে দেখেন দুষ্টা। হ্যাঁ,
আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে।
সালাম দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তো বলা সবাই কেমন আছেন?
সুন্দর বড়
ও সবাই কেমন আছেন?
ভালো আছেন?
কমেন্ট বক্সে বলে যাবেন। Welcome. তোমার নাম কি? আফফান। তোমার বাড়ি কোথায়? তুমি কোথায় আসছো?
নানা বাড়ি, নানা বাড়ি।
হ্যাঁ, নানুর বাড়িতে? তোমার নানুর বাড়ি কোথায়? কোথায়? তো বৃষ্টি কমে গেছে, চলে গেল বৃষ্টি, তো আবার চলে আসছে।
অনেকক্ষণ আড্ডা দিলাম, ভালো লাগলো। যারা যারা জয়েন ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার চলে আসবো লাইভে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে।